আসসালামু আলাইকুম। এই গরমে কার অবস্থা কেমন আমাকে কমেন্টে জানাবেন তো আপুরা। আমার অবস্থা তো খুবই খারাপ, তো গরমে মানে জীবনটা একদম যায় যায় অবস্থা। তবে প্রায় দিন রাতেই কিন্তু একটু ঝড়ো বাতাস, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তবে দিনের বেলাতে এত বেশি গরম পড়ছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো আমি এই গরমের মধ্যে দেখা গেছে দিনে 2-3 বার যদি রান্নাঘরে ঢুকি, তো রান্নাঘরে ঢোকার পর আমার অবস্থা মানে এত খারাপ হয়ে যায় কি বলবো। সে কারণে আমি চেষ্টা করি সারাদিনের রান্নাটা একেবারে শেষ করে ফেলার জন্য। একদম সকাল বিকালের নাস্তা থেকে শুরু করে তিন বেলার খাবার সব কিছুই একেবারে রান্না করে ফেলি। শুধু ভাতটা যদি প্রয়োজন পড়ে রাতে আবার রান্না করি। তো আজকে সকালবেলা আমি কি কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে বলতে গেলে একটা রান্নাময় ব্লগই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তবে আপনি যদি একদিনে অনেক বেশি কাজ করতে চান বা আপনি যদি সকালবেলা তীব্র গরম পড়ার আগেই যদি সব কাজ শেষ করতে চান, আপনাকে অবশ্যই কিন্তু অনেক ভোরে ঘুম থেকে উঠতে হবে। যদি লেট করে ঘুম থেকে ওঠেন তাহলে কোনোভাবেই সম্ভব না সেটা। আমি তো বরাবরই দেখা গেছে 5টা 5:30টার সময় ঘুম থেকে উঠে যাই। তো এরপরে তো ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে ঢুকি। তো আমি হচ্ছে আজকে রান্নাবাড়াটা বসিয়ে দিয়েই ক্যামেরাটা অন করেছিলাম। তো কাটাকুটো সব কিছু করে নিয়েছি, আর এরপর হচ্ছে এক এক করে রান্নাটা করে নিচ্ছি। তো ঢেঁড়স ভাজি এর মধ্যে আমার হয়ে গেছে। আর সবার আগে যখন আমি কাটাকুটো করছিলাম সেই সময় কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা তো সবার আগেই হয়ে গেছে। পাশের চুলাতে কিন্তু ঢেঁড়স দিয়ে আমি সুরমা মাছের একটা তরকারিও রান্না করে নিচ্ছি, তো সেটাও হচ্ছে। আর এখন হচ্ছে পানি গরম বসিয়ে দিয়েছি ঢেঁড়স ভাজিটা নামিয়ে নেওয়ার পর, কারণ আমি নুডলস সিদ্ধ দিব। তো পানিটা গরম হতে হতে এদিক থেকে গত দিনের আনা কিছু বাজার ছিল, তো এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আসলে রান্নার ফাঁকে ফাঁকে যদি একটু বুদ্ধি খাটিয়ে রান্নাঘরে যে এক্সট্রা জমে থাকা কাজগুলো থাকে সেগুলো সেরে নেওয়া যায়, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের রান্নাঘরে ঢুকে রান্নাঘরে কাজগুলো আর করতে হয় না। আর এই গরমে বারবার রান্নাঘরে ঢোকা তো মানে অসম্ভবকর একটা ব্যাপার। তো আমি দেখা গেছে রান্নার ফাঁকে ফাঁকেই সমস্ত গুছ গাছ, ধোয়া পাকলা, ক্লিনিংয়ের যত টুকটাক কাজ থাকে সব কিছু আমি রান্নার পাশাপাশি করে নেওয়ার চেষ্টা করি, যেন পরবর্তীতে আমার আর কষ্টটা না হয়। তো এখানে মসুরের ডালটা শেষ হয়ে গিয়েছিল, সেটাও আমি রিফিল করে নিয়েছি। এখানে চিনিটাও শেষের দিকে, তো চিনি নিয়ে এসেছে, সেটাও আমি জারে নিয়ে নিব। আর আজকে হচ্ছে নুডলস, তারপরে হচ্ছে সেমাই, সব কিছুই আমি রান্না করে ফেলবো, যেন সারাদিন টুকটুক করে খাওয়া যায়। আর হচ্ছে আলাদা করে আর রান্নাঘরে না আসতে হয় বিকালে বা সন্ধ্যার টাইমে কোনো কিছুর জন্য যেন না আসতে হয়। আবার নুডলসটা রান্না করব, এটা রোজার টিফিনেও দিয়ে দিব, সেই সাথে একটু বেশিও রাখবো যাতে পরবর্তীতে আবার আমরা চাইলে খেতেও পারি। তো নিজেদের প্রয়োজন বুঝে যখন লাগে তখন যেন খেতে পারি, মানে এভাবেই রান্নাটা করছি। যাদের ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস আছে তাদের কিন্তু ভোরে ঘুম থেকে উঠতে কোনো প্রবলেম হয় না। তবে যাদের অভ্যাস নেই, আমি মনে করি যে অভ্যাসটা করে ফেলা ভালো, কারণ ভোরে ঘুম থেকে উঠলে আমার মনে হয় যে স্বাস্থ্য, শরীর সব কিছু ভালো থাকে, সেই সাথে কিন্তু আমাদের কাজকর্মেও এত কোনো ব্যাঘাত ঘটে না, দিনটা অনেক বড় পাওয়া যায়, মনের মতো করে কাজ করা যায়, সেই সাথে কিন্তু আবার চাইলে পরবর্তীতে রেস্ট করারও সময় পাওয়া যায়।
তো এখানে হচ্ছে এখন নুডলসটা আমি বের করে নিব। আর গত ভিডিওতে মানে লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে আমি বেশ কিছু কঠিন কথা বলেছিলাম। তো আমার আপুরা মানে আমার শরীর অসুস্থতা নিয়ে বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করেছে, এক একজন এক এক রকম। তো আমি এসব বিষয়ে আসলে বিস্তারিত কোনো কিছু বলছি না। তো সময়ের সাথে সাথে অবশ্যই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দোয়া রাখবেন আমার জন্য, সর্বোপরি এটাই বলবো যে আমার জন্য দোয়া রাখবেন যেন ভালো কোনো একটা নিউজ আপনাদেরকে দিতে পারি। আর হচ্ছে যে যে আপুরা মানে খুব বেশি কষ্ট পেয়েছেন কঠিন সিদ্ধান্ত কথাটা শুনে, তারা ভাবছেন যে হয়তো আমি বিজনেসের ব্যাপারে কোনো কিছু বলবো বা ইউটিউব চ্যানেলের ব্যাপারে কোনো কিছু বলবো। তো আপনারা আন্দাজটা খুব একটা যে ভুল করেছেন তা না, হয়তো আমি চ্যানেল বা আমার বিজনেস পেজ এগুলোর ব্যাপারেই কোনো কিছু আপনাদের সাথে বলবো, খুব কড়াকড়ি একটা সিদ্ধান্ত নেব সেটার ব্যাপারেই বলবো। তো আসলে সব কিছুই না মানুষ পরিস্থিতির শিকার, বাধ্য হয়ে অনেক কিছুও করে, সব কিছু যে মন থেকে করে তা না। তবে প্রত্যেকটা কিছুর পিছনে যেরকম কষ্ট থাকে সেরকম কিন্তু আবার ভালো কিছুও লুকিয়ে থাকে। তো ওই তো আমি এখন আসলে কোনো কিছুই ক্লিয়ার করে আপনাদের সামনে শেয়ার করছি না, তবে আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত আমি সুস্থ হয়ে যেতে পারি আর যেন আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, এখানে খুব সিম্পলভাবে আমি নুডলসটা রান্না করছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম, কারণ খুব বেশি কিছু দিয়ে আমি নুডলসটা রান্না করব না, খুবই ঝটপট, আর কোনো সবজি কোনো কিছুই দিব না। এখানে জাস্ট পেঁয়াজ ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, তার মধ্যে দুইটা ডিম দিয়ে দিয়েছিলাম আর এখন নুডলস দিয়ে দিয়েছি। আর নুডলসের মশলা, সেই সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। আর নামানোর আগ মুহূর্তে কিছুটা কাঁচামরিচ আমি কুচি করে কেটে দিব, যাতে করে আমি কাঁচামরিচগুলো খেতে পারি নুডলসের সাথে। তবে কাঁচামরিচের ঝালটা যেন একদমই না যায়, কারণ ঝাল হলে আবার রোজা খেতে পারবে না, সে কারণে। তো খুব সিম্পলভাবেই আসলে রান্নাটা করছিলাম, কারণ এত কিছু দিয়ে এত কিছু করার মতো ধৈর্য, শরীর, মন মানসিকতা কোনো কিছুই আমার ছিল না। তো সে কারণে আমি কোনো রকমভাবে রান্না বাড়া সব কিছু শেষ করে রান্নাঘর থেকে বের হচ্ছিলাম আর কি। আমার যে যে প্রিয় আপুরা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছেন, তো আমি তো জানি না আপনারা কে কে আমার ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত, তবে যারা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার অনেক বেশি ভালো লাগে। বর্তমানে হয়তোবা সাথে সাথে কমেন্টের রিপ্লাইগুলো আমি করতে পারছি না, তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব খুব মানে জলদি জলদি আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই করে দেওয়ার। তো এদিক থেকে আমার হচ্ছে নুডলসটা হয়ে গেছে। এখন আমি সেমাইয়ের জন্য দুধটা বসিয়ে দিব। আজকে আমি 1 লিটার দুধ দিয়ে সেমাইটা করব। ফার্স্টে হচ্ছে আমি দুধটা খুব ভালো করে অনেকটা সময় নিয়ে জাল করে কিছুটা গাঢ় করে নিব, তারপরে হচ্ছে সেমাইটা রান্না করব। আর দুধের সাথে আমি কোনো পানি অ্যাড করব না, আমি যে কোনো দুধের খাবার রান্না করার সময় কিন্তু আমি দুধের মধ্যে পানি ব্যবহার করি না। আমার কাছে দুধের মধ্যে পানি ব্যবহার করতে একদমই ভালো লাগে না, আর মনে হয় টেস্টও খুব একটা ভালো আসে না। শুধু সলিড দুধটা আমি অনেকটা সময় জাল করে নেব। আর আমি যে কোনো দুধের তৈরি খাবারের মধ্যে গুঁড়া দুধটা খুব কম ব্যবহার করি, একদম খাঁটি যে গরুর দুধটা আছে সেটা দিয়েই বেশিরভাগই রান্নাটা আমি করি। আর এখন হচ্ছে আমি ঘি দিয়ে দিয়েছি আরেকটা কড়াইয়ের মধ্যে। আর এই যে লাল সেমাইয়ের যে প্যাকেটগুলো হয় এগুলো আমি অর্ধেকের কিছুটা কম সেমাই দিয়ে দিব, কারণ আজকে যে সেমাইটা আমি রান্না করব সেটা যেন একটু পাতলা টাইপের থাকে, কারণ এই সেমাইটা একটু পাতলা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে, খুব বেশি ঘন হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। তো আমি 1 লিটার দুধের জন্য কিন্তু আমি মানে অর্ধেকটা প্যাকেটের একটু কম পরিমাণ নিয়েছি, আর এটাই একদম পারফেক্ট মেজারমেন্ট আর কি। তো ঘিয়ের মধ্যে আমি খুব ভালো করে সেমাইটা ভেজে নিব, একদম লো আছে অনেকটা সময় নিয়ে, কারণ সেমাইটা যেহেতু একদমই চিকন, এটা বেশি আছে ভাজলে একদম মানে পুড়ে যাবে খুব দ্রুত, সে কারণে অল্প আছে সময় নিয়ে ভাজবো। আর আমার প্রতিটা আপু আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে, আমি জানি তারা খুব মজার মজার খাবারও রান্না করতে পারে। তবে যেহেতু ব্লগে শেয়ার করছি সে কারণে ছোট্ট করে বলে দেওয়া, কারণ অনেক নতুন গৃহিণী আপুরা আছে, তারা আবার আমার রান্নার রেসিপিগুলো মানে খুব পছন্দ করে। তারা সবসময় আমাকে কমেন্টে বলে যে কোনো রান্না দেখালে যেন আমি বিস্তারিত একটু বলে দেই, যাতে করে আপুদের অনেকটা হেল্প হয় আর কি। তো সেই আপুদের উদ্দেশ্যেই মূলত বলে দিচ্ছি। আর সেমাইটা দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে বেশ অনেকটা পরিমাণ কিশমিশ দিয়ে দিচ্ছি। যদিও দুধের তৈরি সেমাই বলেন বা পায়েস বলেন, এখানে কিশমিশ আমার একদমই ভালো লাগে না। তবে আপনাদের ভাইয়ার আবার প্রতি লোকমায় কিশমিশ না পড়লে তার ভালো লাগে না। তো দেখা গেছে তার পছন্দ অনুযায়ী কিশমিশ দেই, আর আমি খাওয়ার সময় কিশমিশটা বেছে ফেলে তারপরে খাই। এক একজনের রুচি আসলে এক এক রকম। তো যাই হোক, সবার যেভাবে ভালো লাগে সেভাবেই সব কিছু করার চেষ্টা করি। সকাল 7:30টার মধ্যে আমার সব ধরনের রান্নাবাড়া শেষ। আর একটা তরকারি কিন্তু এখানে বেড়ে আনা হয়নি, রান্নাঘরে মানে রয়ে গেছে। আর এদিক থেকে রোজার টিফিনেও হচ্ছে নুডলস দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়ে রোজাকে কিছু ভাত খাইয়ে দিব। রোজা হচ্ছে রোজার বাবার সাথে চলে যাবে। আজকে ভিডিও থেকে আমি এখানে বিদায় নিব। আল্লাহ হাফিজ।